আমি পুরান ঢাকার মেয়ে, তবে আজকে সিলেটি পুয়ার কাছে হেরে গেলাম। কিভাবে হেরে গেলাম? এই যে দেখতে পাচ্ছেন মাংস ভুনা, এটা রান্না করেছে আমার উনি, আর এত টেস্টি হয়েছে কি বলবো, মানে মাংস রান্নার মধ্যে বেস্ট। তো এই জন্যে বললাম যে আমি ঢাকাইয়া মাইয়া সিলেটি ফুয়ার কাছে হেরে গিয়েছি, তবে এই হারাতে অনেক আনন্দ আছে। এই যে দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু জোস হয়েছে মাশাআল্লাহ। আজকে একদম মজা করে খানা পিনা হবে। জানেন তো গরুর মাংস ভুনার ক্ষেত্রে পুরাতন ঢাকা সবসময় বেস্ট রান্নাটাই করে সবসময়। পুরান ঢাকার মানুষ গরুর মাংস আমরা অনেকভাবে রান্না করতে পারি, কিন্তু আজকে আমার উনি যে এটা রান্না করেছে মানে অনেক কি বলবো, অনেক টেস্টি হয়েছে মাশাআল্লাহ। তো যাই হোক, হেরেও জিতে গিয়েছি যেটাকে বলে। আর আজকে একদম সিম্পল খাওয়া দাওয়া। এই যে এটা হচ্ছে মিষ্টি কুমড়া ভাজি, এটা আমি করেছি ডিম দিয়ে, এটাও কিন্তু অনেক টেস্টি হয়। আর মিষ্টি কুমড়া খাওয়া ভালো স্বাস্থ্যের জন্য। আর এই তো পাতলা ডাল, যেটা আমাদের সব সময় এটা থাকবেই মাস্ট, পাতলা ডাল ছাড়া চলেই না। আর এই যে ভাত। তা আলহামদুলিল্লাহ আজকে দুপুরের আয়োজন সিম্পল বাট স্পেশাল। আর স্পেশাল হওয়ার মূল কারণই হচ্ছে এইটা।